নিচ থেকে উপর থেকে বারোশো মাল ডিসপ্লে করা আছে, যার যেটা ভালো লাগে একশো ষাট টাকা সংগ্রহ করবেন, একশো ষাট টাকা।
হ্যাঁ, শুধুমাত্র একশো ষাট। বাইশে দেখে তারপরে নেবে নাকি?
হ্যাঁ বাইশে দেখে এই একটা দেখেন,
দু একটা দেখান তো ভাই। হুম,
এই একটা দেখেন,
শুধুমাত্র একশো ষাট নাকি?
এই যে একশো ষাট,
হুম, একশো ষাট টাকা না?
চোখ ধাঁধানো অফার।
একবারে ধামাকা অফার নাকি ভাই?
হ্যাঁ এই যে
অনলি একশো ষাট টাকা। এই যে দেখেন, শুধুমাত্র একশো ষাট। কি অফার চলছে নাকি ভাই? শুনলাম দুশো সত্তর টাকা কি দিতে আছেন?
দুশো সত্তর টাকায় আমাদের শীতের লাস্ট থেকে কিছু মাল স্টক করে রাখছি, এই কারণে আমরা শুরু থেকেই হ্যাঁ কম দামে দিতে পারতেছি শুরু থেকেই।
হ্যাঁ হ্যাঁ জি, দুশো সত্তর, শুধুমাত্র দুশো সত্তর টাকা ভাই।
এই যে দুশো সত্তর টাকা ফুল, হ্যাঁ ফুল
এই এই যে এটা দিচ্ছেন, এটা কত দিচ্ছেন ভাই? হ্যাঁ, এটাও দুশো সত্তর টাকা।
দুশো সত্তর।
শুধুমাত্র দুইশো সত্তর টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনি মিরপুর শেওড়াপাড়া চলে আসবেন। তিনশো মেট্রো রেল কত? তিনশো
মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলারে, মিরপুর শেওড়াপাড়া, red bell Sony র্যাঙ্কসের উপরে।
তিনশো আঠারো নম্বর পিলারের অপোজিটেই হলো red bell, সোনি র্যাঙ্কসের উপরে।
কোনো ভাই চিনতে সমস্যা হইলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে সরাসরি শোরুম ভিজিট করে আমার দুশো সত্তর টাকা সংগ্রহ করবেন।
এই নাম্বারে যোগাযোগ করবেন। আছেন ভাই?
ভাই থ্রি ডি শাটন কটন সেলাপ, হ্যাঁ লিলেন টেন্সিল, মানে কাপড় কোয়ালিটি বিশ বাইশটা কাপড় কোয়ালিটি, হাফ ফুল মিলাইয়া তিনশো টাকা শার্ট, শুধুমাত্র তিনশো টাকা।
হুম হুম, তাই না? শুধুমাত্র তিনশো টাকা। তিনশো টাকা। এই যে দেখেন কি পরিমাণ কালেকশন আছে ভাইদের।
হ্যাঁ এই যে কয়েকটা দেখাই, ফুল দিয়ে শুরু করে, এই যে ফুল তিনশো, দেখা যায় ভালো করে ক্লিয়ার দেখা যায়, একবারে ক্লিয়ার।
হ্যাঁ হুম হুম, হ্যাঁ একবারে ক্লিয়ার ভাই।
এই যে তিনশো টাকা, এই যে তিনশো।
শুধুমাত্র তিনশো টাকা নাকি? অনলি তিনশো টাকা।
হ্যাঁ এরপরে আছে এই যে হাফ শার্ট, কয়টা হাফ শার্ট দেখাই।
হ্যাঁ জি, হুম হুম হুম, তিনশো টাকা নাকি?
এই যে থ্রি ডি, এই যে শাটন, এই যে লিলেন, হুম
অনলি তিনশো টাকা এগুলো নিতে পারতেছেন। হ্যাঁ, শুধুমাত্র তিনশো।
তিনশো টাকা। এই যে তিনশো পঞ্চাশ টাকা, এই যে রেট লেখা আছে, হ্যাঁ রেট লেখা আছে।
ও, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা নাকি? আমি বুঝি ভাই তিনশো টাকা দিয়ে দিচ্ছেন নাকি?
না পাঁচশো টাকার পাঞ্জাবি, সাতশো টাকার পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। হুম, এই যে দেখেন, শুধুমাত্র তিনশো পঞ্চাশ।
এই যে কোয়ালিটি,
হ্যাঁ,
হ্যাঁ এই হ্যাঁ এখান থেকে যাই নেবেন, এই যে যাই নেবেন তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এগুলো নিতে পারবেন তিনশো পঞ্চাশ।
শুরু ভাই offer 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 offer, এক হাজার এগারোশো বারোশো, তিনটা রেঞ্জের গেঞ্জি, চায়না মার্সেলাইজ কাপড়, এটা ডিসকাউন্ট প্রাইসে অবশিষ্ট রেট তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই, কি অফার চলছে ভাই? offer offer নাকি? কিসের অফার ভাই? হুম জি, হ্যাঁ, এগারোশো টাকার মাল।
এগারোশো টাকার মাল তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
এইখান থেকে ওই মাথা পর্যন্ত চারশো পঞ্চাশটা মাল ডিসপ্লে করা,
এটা ভাই এরকম একটা লাক্সারি শোরুমে তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবে এগারোশো টাকার মাল।
এগারোশো টাকার মাল তিনশো পঞ্চাশ টাকা। ভাই কয়েকটা কোয়ালিটি দেখাই ভাই, এই দেখেন একটা কোয়ালিটি, এই দেখেন একটা কোয়ালিটি,
আচ্ছা, একটু দেখান তো কিছু ভাই। জি জি,
এই দেখেন একটা কোয়ালিটি,
একবারে দারুণ কালেকশন নাকি?
এই দেখেন।
তিনশো পঞ্চাশ নাকি ভাই?
জি ভাই,
আর তাই কোথায় আসতে হবে ভাই সরাসরি?
রেড বেল যাত্রাবাড়ি,
Red bell, হ্যাঁ মিরপুর শাখা নাকি?
Red bell বর্তমান আমি মিরপুর শাখায়, আমাদের চারটা শাখা ঢাকার ভিতরে, মিরপুর, যাত্রাবাড়ি, রামপুরা, বনানী।
হ্যাঁ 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 বনানী।
বর্তমানে মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলারে আছি। জি ভাই,
ফুল হাতা শার্ট দিচ্ছেন বলে দুশো টাকা ভাই, এরকম একটা শোরুমে ভাই, কি বলেন?
ফুল হাফ যেটাই নেবেন দুশো টাকা। এই শার্টটা আরও বেশি ছিল, হ্যাঁ আগে ছিল অনেক, চারশো পঞ্চাশ টাকা।
বেশি দাম ছিল, কত ছিল আগে? ওরে ভাই চারশো পঞ্চাশ টাকার মাল এখন দুশো টাকা দিয়ে দিচ্ছেন ডিসকাউন্ট।
হ্যাঁ ওই যে ডিসকাউন্ট বললাম না, ষাট পার্সেন্ট, হ্যাঁ ষাট সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট আপনি বললাম না ভাই, এই দুশো টাকা শার্ট, দুশো।
হ্যাঁ আচ্ছা, হুম অনলি দুইশো, মাত্র দুইশো। এই যে দেখেন শুধুমাত্র দুইশো টাকা। হ্যাঁ একবারে ভাই অনেকগুলা কালেকশন আছে, আপনি আসবেন নেবেন দেখে বাইসে তারপরে নিতে পারবেন,
দেখে বাইজা বুঝা গায়ে দিয়ে যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে নেবেন।
পরে তারপরে ভালো লাগলে নেবেন নাকি? শুনছি ভাই অফার চলছে, অফার নাকি,
অফার ছশো টাকার গেঞ্জি দুশো টাকা, এই যে দুশো টাকা,
তাই না? ছয়শো টাকার গেঞ্জি মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
ভাই কোথায় আসতে হবে ভাই? মিরপুর।
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলারের সাথে র্যাঙ্কসের শোরুমের দ্বিতীয় তলায় রেড বেল।
এরকম একটা লাক্সারি শোরুম থেকে দুইশো টাকায় এগুলো নিতে পারবে?
ইনশাল্লাহ।
আচ্ছা কি মানে একটু কালেকশন দেখান তো ভাই।
এই একটা দেখাইলাম, এই একটা দেখাই, একটা ধারণা দিই ভাই, ধারণা
হুম হুম আচ্ছা জাস্ট ধারণা, আমাদের মূলত কালার দেখানো আর অ্যাড্রেসটা বলা।
অ্যাড্রেসটা বলা বলা অ্যাড্রেস অ্যাড্রেস দেখে আপনারা আপনি সরাসরি শোরুম ভিজিট করে এই কোয়ালিটিগুলো সংগ্রহ করবেন।
হুম
দুইশো টাকা।
দুইশো টাকা, শুধুমাত্র দুইশো টাকা, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত অনলি দুইশো টাকা নিতে পারবেন।
জি হ্যাঁ, যা নেবেন ভাই।
হাজার বারোশো টাকার পাঞ্জাবি নাকি দিচ্ছেন বলে পাঁচশো টাকা নাকি ভাই?
পাঁচশো টাকা ভাঙচুর মাইক্রো স্টিচ, ভাঙচুর micro stitch, micro stitch, micro stitch.
ভাঙচুর। হ্যাঁ micro stitch নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখ দেখেন, একটু কাপড়টা হাত দেন, একটু হাত দেন, ক্যামেরা ধরেন, হাত দেন।
আচ্ছা এই যে, হ্যাঁ ভাই, ওরে ভাই একবারে ধরতে তো ভাই একবারে রিল্যাক্স একটা ফিল চলে আসে।
এটা চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা বিক্রি হয়েছে,
চোদ্দোশো টাকার পাঞ্জাবি এখন আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো টাকা দিচ্ছি।
পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো টাকা।
কালেকশন আছে ভরপুর, আসবেন দেখবেন বাছাই করে তারপরে নেবেন। হ্যালো ভাই,
ডপ শোল্ডার গেঞ্জি পাঁচশো পঞ্চাশ টাকা রেট ছিল, ডিসকাউন্ট প্রাইসে দুশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি ভাই, শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা।
এখানে কত পিস কালেকশন আছে ভাই?
হাজার হাজার পিস টোটাল আমার আমার শোরুমে হাজার হাজার পিস কালেকশন, আমার ডিসপ্লে করে আট হাজার পিস মাল, ওই আট হাজার দেখে আপনি আটটা মাল পছন্দ করে নেন।
হাজার হাজার পিস কালেকশন আছে। হ্যাঁ তাই না? পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ, এই নিচে হচ্ছে ডপ শোল্ডার, নিচে ডপ শোল্ডার দুশো পঞ্চাশ টাকা, উপরে কিউবেন কলার ওলমানি পোলো শার্ট দুশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন কি পরিমাণ কালেকশন ভাইদের। হ্যাঁ হুম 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 হুম
সবাই আসবেন, শোরুম ভিজিট করে কোয়ালিটিগুলো সরাসরি সংগ্রহ করবেন।
জি।